তুমি বুঝছো কি পরিমাণ ফ্যান আমি আর্টসেলের।
হুম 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 এই জন্যই বিয়ে করছো না, এই জন্যই প্রেমে পড়ে গেছো।
তো ও রোমান্টিক না, আমি আমার পোর্শন থেকে ভাবি এটা আমার হাজবেন্ডের অধিকার, সেটা কেড়ে নেওয়া হয়েছে। তো
artcell নিয়ে কি বলতে চাও?
আমি তো ওদের পারফরমেন্স দেখি না, artcell কি করলো না করলো, it's not my headache now. এখন গুনগুন করে গান গাই, বাথরুম সিঙ্গার।
যেই প্রেম প্রেম করে বিয়ে করছো এবং এটা নিয়ে অনেক কাহিনী হয়েছে তখন, প্রেমের গল্প
বিয়ের অনেকদিন পর পর্যন্ত আমি এরশাদ ভাই ডাকতাম, এখনো এরশাদ ভাই ডাকি, ইভেন জায়নাও এরশাদ ভাই ডাকে। হ্যাঁ, আর্টসেলের কনসার্টগুলোতে আমি যেতাম, কিন্তু ওর গার্লফ্রেন্ড হিসেবেই কিন্তু আমি যেতাম।
ফ্ল্যাট করে ফেলছে প্রথমেই,
একদিন হুট করে মনে হলো যে আমরা বিয়ে করবো, বিয়ে করে we promise, তুমি বাসায় যাও আমি বাসায় যাই। পরের দিন মা নিয়ে হাজির আমার বাসায়। খুবই দ্রুতই আমি কনসিভ করছি, 1-1.5 মাসের মাথায়। ওর সাথে আমার কখনো ব্রেকআপ হয় নাই, আমার সাথে হয়তো এরশাদের একটা গ্যাপ হয়েছে, অনেক বড় ভুল সেটা আমার।
মানে এরশাদের ওয়াইফ, লিঙ্কনের ওয়াইফ
যা দেখো যা দেখো না, ওফ।
খাও না। হ্যাঁ হ্যাঁ,
লিঙ্কন ভাই আর এরশাদের একটা ইয়ে আছে, একটা জায়গা আছে, খুব সুন্দর এই গানটা,
ও কোরাস দিছিল সেটা বলছো?
কোরাস আছে, আমি তোমাকে বলি কোন জায়গাটা। রূপক, ওই গানটা যে আমি তোমাকে বলি, রূপক ওদের একজন রাইটার ছিল, রূপক ভাই যখন মারা গেল, রূপককে নিয়ে একটা গান ছিল ওইখানে, তোমার জন্য পৃথিবী আজ নিয়েছে বিদায়, এখানে কিন্তু এরশাদের ভোকাল আছে।
হ্যাঁ অফকোর্স, হ্যাঁ লিরিসিস্ট। হুম, একটা গান ছিল ডেডিকেট করে। হুম, ওকে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, এরশাদ আছে না? হুম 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 অফকোর্স, এই জন্যই বিয়ে করছো না, এই জন্যই প্রেমে পড়ে গেছো।
হ্যাঁ, মানে তুমি বুঝছো কি পরিমাণ ফ্যান আমি আর্টসেলের। তো হ্যাঁ, আমি তো ওর ফ্যান ছিলাম এরশাদ ভাইকে।
এরশাদ ভাইয়ের প্রেমে পড়ে গেছো না?
হ্যাঁ, আমি এরশাদ ভাইয়ের প্রেমে পড়েই এরশাদ ভাইকে বিয়ে করেছি, it's true.
এরশাদের প্রেম বিয়ে করছো না? আচ্ছা।
হ্যাঁ, আমি আর্টসেলের ফ্যান।
হুম, তারপরে কি বলতো যখন তুমি প্রেমে পড়ছো?
ও প্রেমে পড়েছিল, ও আমাকে হুররাম ডাকতো, সেই সময় আমি মনে হয় একটু সুন্দর ছিলাম।
রিয়েলি? আচ্ছা, এখনো সুন্দর আছো, it's okay, বাচ্চার মা হইলেও সুন্দর তো আছে।
হ্যাঁ, বাচ্চার মা, বাবু 7 বছর।
কিন্তু ইসে না একটু বড় না, হ্যাঁ 7 বছর হয়ে গেছে, চিন্তা করো।
ও রোমান্টিক না, অ্যাকচুয়ালি কি, ও যে সময়টাতে আমি প্রেম করতাম ও শো করতো, ওর সাথে সাথে আমি শোতে যাইতাম, শোতে নিয়ে যাইতো, বুঝছো, সব সময় শোতে নিয়ে যেত।
হুম হুম হুম
ওর একটা ফ্রেন্ড সার্কেল ছিল, জন ভাইয়া ছিল, সেটা আমাদের ব্ল্যাকের জন ভাইয়া না, ওর একটা ফ্রেন্ড ছিল জন ভাইয়া, তারপরে হচ্ছে স্টিফেন ভাইয়া, ওরা সবাই ছিল একসাথে ছিল।
হুম হুম
কিন্তু এখন সব ভেঙে গেল, মানে ওই সার্কেলটা ভেঙে গেল সবাই।
হুম
ওরা হয়তো এর সাথে সাথে আছে, কেউ লিঙ্কন ভাইয়ার সাথে আছে, কিন্তু তারা আর একসাথে নাই। এটা মানতে খুব কষ্ট হয়, কষ্ট হয়, কষ্ট হয়।
কষ্ট হয়। হুম হুম হুম, রাইট।
হ্যাঁ,
বাট তখন তো তুমি আসলে শোটো দেখছো, বাট এখন ধরো এর সাথে সাথে তুমি কোনো শোতে যাচ্ছ না বা আর্টসেলের শো দেখো না, and Artcell moved on, Artcell is doing pretty great, they are doing shows and everything, but Ershad is not there.
হুম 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 না, আমি যাই না। হ্যাঁ হ্যাঁ, হুম হুম hmm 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 হুম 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 আমি দেখি না,
এই জিনিসটা আসলে okay, you don't feel okay.
block করা। I don't want to watch it, কারণ আমি ওইটাকে আমি আমার ওপিনিয়ন থেকে, এটা একটা ডেমোক্রেটিক কান্ট্রি, আমি আমার পোর্শন থেকে ভাবি এটা আমার হাজব্যান্ডের অধিকার, সেটা কেড়ে নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমি দেখি না এবং আমি সেটা আশাও করি না, এবং আমি মনে করি আমার হাজব্যান্ডের সাথে 100% অন্যায় করা হয়েছে।
অন্যায় করা হয়েছে।
এটা আমি যতদিন বেঁচে থাকবো আমি বলবো এটা অন্যায়, এটা একটা অপরাধ, এটা অন্যায় এবং এটা অপরাধ করা হয়েছে এরশাদের সাথে।
হুম। বাট এটা
এবং সেটা মানে যদি এরশাদের সাথে যখন আমার সম্পর্ক ছিল না, মানে আমরা আপ ডাউনের মধ্যে ছিলাম, সবসময় পাবলিকলি আমি এই কথাটাই বলেছি, এরশাদের সাথে অন্যায় করা হয়েছে এবং এখন অন্যায় করা হচ্ছে।
হুম। তো এরশাদ কিভাবে, এরশাদ বা তুমি ট্রাই করছো টু টক it out?
তুমি কি মনে করো, না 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 শোনো, আমি তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যারা এরশাদের ইন্টারভিউগুলো তুমি নিশ্চয়ই দেখছো, এরশাদের আকুতিগুলো দেখেছো, যে ওদের সাথে প্যাচ আপ করার, একসাথে কথা বলার আগ্রহগুলো দেখেছো?
আমি তো ইন্টারভিউ করলাম, হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যে মানুষগুলা তার বন্ধু, ছোটবেলার বন্ধু, ওরা তো বড়বেলার বন্ধু না, তাকেই তারা ইগনোর করছে।
হুম।
সো who I am? আর ওরা তো কিংবদন্তি শিল্পী, lincoln ভাই, সাজু ভাই, সেজান ভাই, ওরা তো আর বাকিদের কথা আমি বলবো না, জুয়েল ভাই, Faisal, I don't know them actually, I am really sorry for that, কারণ I don't know them, কারণ জুয়েল ভাই তো মাইলসে বাজায়, ফয়সাল ভাই তো মেটাল মেজের, রাইট?
You don't know them means? হ্যাঁ ছিল, হ্যাঁ
তো ওনাদেরকে আমি পার্সোনালি কখনোই চিনি না, সত্য কথা, আমার পার্সোনাল কোনো ইয়ে নাই তাদের সাথে। artcell বলতে আমি শুধু এই চারজনকে চিনি, lincoln ভাই, সাজু ভাই, সেজান ভাই, এরশাদ।
হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ। হুম। এরশাদ ভাই।
হ্যাঁ, সো জুয়েল ভাই তিনি অবশ্যই তার জায়গায় রেসপেক্টের ইয়ে জায়গাটা তার আছে, মাইলসের জুয়েল ভাই হিসেবে আমি চিনি। ফয়সাল ভাইকে আমি অনেক অনেক ব্যান্ডেই বাজাতে দেখেছি, আমি যতটুকু জানি মেটাল মেজের উনি মেইনলি, তারপর অনেক ব্যান্ডেই তিনি হয়তো ওনাকে হায়ার করে বাজানো হয়, তো উনি বাজান আর কি।
হুম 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 হুম।
সো
এখন তো আর্টসেলের গিটারিস্ট।
হয়ে গেছেন, অপরচুনিটি পেয়েছেন আর কি।
হুম হুম হুম
সো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাকে তারা তো কিংবদন্তি শিল্পী, তারা তো আমাকে স্বীকারই করবে না কথা বলার জন্য, তাই না? আর তারা তো মানে কি বলবো, সিচুয়েশনটা এরকম।
হুম হুম
বাট আমি যেটা মনে করি, তুমি দেখো মঞ্জু, 14 বছর অত্যাচার করার পর আমাদের যে ex prime minister Sheikh Hasina, হ্যাঁ,
হুম হুম হুম
তিনি তো বাধ্য হয়েছেন না?
হুম।
তোমার নমরুদ যে বলতো যে আল্লাহ আমি আল্লাহ, হ্যাঁ, তারও কিন্তু পতন হয়েছে।
রাইট।
তুমি যদি কোনো অপরাধ করো, what I believe, ওইটারও একটা পানিশমেন্ট আল্লাহ দিবে।
hmm. অফকোর্স।
এবং তুমি কি বুঝতে পেরেছো তাহলে আমার মনের মধ্যে অভিমানটা কত বড়?
হুম হুম।
হ্যাঁ, আমি যত কিছুই করি না কেন, ওখানে যদি আমার হক থাকে, সেটা after 5 years or 10 years আল্লাহ দেখাবে ইনশাল্লাহ, আমি সেটাই বিশ্বাস করি।
বাট তুমি এখনকার artcell নিয়ে কি বলতে চাও?
আমি তো ওদের পারফরমেন্স দেখি না, কখনোই দেখি না।
দেখো না, that's fine, but তুমি না দেখলেও তো আসতেছেই না, করতেছে, মানে কি বলবা, মানে do you think যে
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো যে পারফরমেন্সটা দেখি না, আমি কি বলবো? ওদের পারফরমেন্স ইভ্যালুয়েশন করার মতো দুঃসাহস তো আমার নাই। আমি তো ওদেরকে ডিসরেসপেক্ট করছি না, তারা তো আমার কাছে ওরা childhood hero. Yes,
but they are doing কিন্তু প্রিটি গুড, আমি তোমাকে বলি, আমি তোমাকে বলি,
আমি জানি না ওরা কি করছে, আমি কিচ্ছু জানি না তারা কি করছে।
they still sound the same. হ্যাঁ, of course Ershad is missing, but Faisal তো অনেক জোস গিটার বাজায়, আর তারপর জুয়েল ভাই যখন জয়েন করছে।
আমি আমার but আমার ওনার সম্পর্কে কোনো ধারণা নাই, বিলিভ মি। আমি কোনো জেলাসি থেকে বলতেছি না, মানে আমি ওনাকে চিনি না, আমি সত্যি চিনি না, আমি কি বলবো?
আমি ধারণা দিচ্ছি তো তোমাকে, আমি তো তোমাকে ধারণা দিচ্ছি। চিনবা না মানে কেন,
মানে আমি ওনাকে অ্যাজ এ মিউজিশিয়ান চিনি না, আমি কি করব?
কি বলো, অনেক জোস গিটার বাজায়,
হতে পারে, কিন্তু আমি যদি না চিনি তুমি আমাকে কি বলবা, তাই না?
বুঝতে পারছি না, আমি তোমাকে চেনাচ্ছি সেটাই বললাম।
তুমি চেনানোর চেষ্টা করছো। উনি আলিফের হাজবেন্ড, আলিফ আলাউদ্দিনের হাজবেন্ড, আমি ওভাবে চিনি।
হুম হুম ওটা তো পরের ব্যাপার না, হ্যাঁ ওটা পরের ব্যাপার।
এরপর তুমি আর কি বলবা?
আচ্ছা, ওকে,
তারপর আমি এতটুকু জানি মেটাল মিউজিকের একটা গান আছে, ভালোবাসার অনেক রং।
না অনেকগুলো গান, সবগুলো গানই সুন্দর।
আমি একটাই ওদের ফেমাস গান। সে হচ্ছে আলাউদ্দিন আলীর মেয়ের জামাই এবং আলিফ আলাউদ্দিনের husband. That's all.
He is a huge guitarist, আমি তোমাকে বললাম অনেক জোস গিটার বাজায়।
It's okay, আমার এতে কোনো আপত্তি নাই।
ওকে, এনিওয়েজ, ওকে, তুমি ব্যান্ড মিউজিক নিয়ে কথা বলতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, একটা জিনিস, সেটা হচ্ছে কি artcell কি করলো না করলো, it's not my headache now because my husband is not there.
হুম হুম
এবং আমি তোমাকে আমার ভিউটা বলছি, এবং আমার নিউজ ফিডে artcell সম্পর্কিত কোনো কিছু আসে না এবং আমি অ্যালাউ করি না। That's all.
okay ওকে, তুমি ব্যান্ড মিউজিক নিয়ে কাজ করতেছিলে মানে আয়ন টিভিতেও, আর গেল, হাসান ভাই গেল, একটু বলো মানে ব্যান্ড মিউজিক নিয়ে তুমি
আমি সবসময় মিউজিক নিয়ে কিন্তু কাজ করি। হ্যাঁ হ্যাঁ, না আমি অ্যাকচুয়ালি ব্যান্ড মিউজিক না, সেটা হচ্ছে গিয়ে ধরে নিলা মিউজিশিয়ান কি আমাদের যে ইভেন্টগুলো হয় সেখানে গানের ইয়ে হয় আর কি, তো পারফরমেন্স থাকে।
মিউজিশিয়ানদের নিয়ে। হুম,
তো সেখানে লন্ডনের Bengali community, it's a huge community, so huge people are there.
of course. Hmm
So I got the opportunity to host that event in front of thousands of people, more than thousands of people. তো সেটা তো বললামই যে সেখানে যে আর্ক পারফর্ম করেছে, হাসান ভাইরা গিয়েছিলেন টুয়াইস, তারপর জেমস ভাই গিয়েছেন, তারপর হচ্ছে ধরে নিলাম বাউল শিল্পী শফি মণ্ডল পারফর্ম করেছেন, তারপর হচ্ছে ফকির শাহাবুদ্দিন গিয়েছেন, বাংলাদেশ থেকে অনেকে পারফর্ম করেছেন।
হুম হুম হুম
তারপরে যে ক্লোজ আপ ওয়ানের
ব্যান্ড মিউজিক নিয়ে কথা বলতে যাচ্ছিলাম, তুমি অন্যদিকে চলে গেলা।
না ব্যান্ড, এরা দুজনেই পারফর্ম করেছে, আমি দুজনকে পেয়েছি।
আমি সেই পারফরমেন্স দিকে যাচ্ছিলাম, আমি বললাম তুমি কাজ করো, তুমি ব্যান্ড মিউজিক নিয়ে।
তাহলে আর কি ব্যান্ড মিউজিক নিয়ে কেন কাজটা করা হয় জানো? করা হয়েছে কারণ আমার জীবনের প্রথম প্রোগ্রামই ছিল ব্যান্ড মিউজিক নিয়ে।
হুম
Do know why?
hmm
ওই যে এনটিভির সবচেয়ে পুরোনো প্রোগ্রাম ছিল ওল্ড স্কুল বিটস, ওইটা আমি হোস্ট করতাম। তো সেখান থেকে আমার ব্যান্ডের কিছু মানুষের সাথে পরিচয় আছে। আর আমি তো আমি গান গাইতাম একটা সময়, আমি গান গাইতাম।
হুম হুম হ্যাঁ, তুমি গান গাইতে, সেটাই তো। হ্যাঁ,
তো আমি নজরুল সঙ্গীত আর ক্লাসিক্যাল আমার মোটামুটি একটু কি বলে শুধু তালিম নেওয়া না, আমার কি বলে শিক্ষা আছে আর কি, প্রাতিষ্ঠানিক শিক্ষাও আমার আছে, কিন্তু করা হয় নাই, কারণ ওই যে ময়মনসিংহ মেডিকেলে যখন পড়াশোনা, হ্যাঁ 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 হ্যাঁ, সলভ সর্টেড।
হুম হুম that's how we met না? তোমার একটা গান নিয়ে তো একটা ঝামেলায় পড়ছিলা তুমি, তখন তুমি ওটা কি তারপরে অল সর্টেড, গান পাইছো?
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তারপরে হচ্ছে গিয়ে ধরে নিলাম ইউকেতে, তার মানে না, আমি অ্যাকচুয়ালি না সময় পাই নাই, কারণ হচ্ছে গিয়ে ময়মনসিংহ মেডিকেলে medical life it's very complicated.
হুম হুম
সে সময় প্র্যাকটিস করা, কন্টিনিউ করা, it was very tough to do it and unfortunately I have to stop it, that's all.
hmm
এখন গুনগুন করে গান গাই, বাথরুম সিঙ্গার, that's all.
হুম
আর মাঝে মাঝে জায়ানার সাথে ছড়া গান গাই, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত।
বাট তুমি এরশাদের ওয়াইফ হিসেবে বা অ্যাজ আ ফ্রেন্ড হিসেবেও মানে what are you doing for his music or for his career?
হ্যাঁ হ্যাঁ,
Because যেটা আমার মনে হয়েছে এরশাদ, আমি তো শোতে ডাকবো, তোমার সাথে কথা বলছিলাম, I definitely bring him once again, I will talk about it.
hmm hmm hmm.
But মানে আমার যেটা মনে হয়েছে he is like doing nothing এবং নিজের যে সুনামটা সে ব্যাপারটাও রাখতেছে না।
এখন ও রিগেইন করছে, ও রিগেইন করছে।
আমার মনে হয় যে কজ এত জোস একটা গিটারিস্ট, এত জোস মিউজিশিয়ান।
ও অনেকদিন পর্যন্ত অ্যাকচুয়ালি ডিপ্রেশন, তুমি তোমার ভালোবাসার একটা জিনিস যখন তোমার কাছ থেকে নিয়ে নেওয়া হয়, লাইক আমরা ফ্যান হিসেবে যতটুকু কষ্ট পাই, did you ever think about him?
হুম অফকোর্স। হুম
ও কি কষ্টটা পায়?
হুম।
তো ওই জায়গা থেকে হয়তো ম্যান টু ম্যান ভ্যারি করে। তুমি হয়তো যেভাবে কাম ব্যাক করবা হয়তো এক মাসে, আরেকটা মানুষ হয়তো এক বছরে, ও কাম ব্যাক করছে হয়তো 7-8 বছর পর, বাট তাও ও করেছে।